প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা আজকে সেটের ধারাবাহিক ক্লাসের আমরা দুই দশমিক এক অনুশীলনীর এগারো নম্বর প্রশ্নটা সবাই দেখে নিই যে বইয়ে আছে এটা আমাদের। এই অঙ্ক করার সময় অবশ্যই সবাই বই সামনে নিবে, খাতাও নিবে। কোন শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা আছে কতজন? দশ জন। কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করতে বলছে। এখন আমরা দেখব যে আসলে এই প্রশ্নটাকে ভালো করে বুঝে নিই। একটা শ্রেণীতে মোট শিক্ষার্থী ছিল তিরিশ জন, তার মধ্যে পনেরো জন, বিশ জন, তার মধ্যে কতজন? বিশ জন শুধু ফুটবল খেলা পছন্দ ফুটবল খেলা পছন্দ করে এবং আরো আছে পনেরো জন যারা ক্রিকেট খেলাও পছন্দ করে। এছাড়াও দুটো খেলাই দুটো খেলাই পছন্দ করে এরকম শিক্ষার্থী আছে কতজন আমাদের? দশ জন। তাহলে দুটি খেলাই পছন্দ করে না, অর্থাৎ ফুটবল খেলাও পছন্দ করে না, ক্রিকেট খেলাও পছন্দ করে না, এরকম শিক্ষার্থী কতজন আছে আমাদের নির্ণয় করতে হবে। এবং তা নির্ণয় করতে হবে কিসের মাধ্যমে? ভেন চিত্রের মাধ্যমে। আমরা তো ভেন চিত্রের আগে দেখি নাই বা শুনিও নাই, আজকে প্রথম আসলো। তাহলে আমরা দেখব যে মনে করি সমাধান আমরা শুরু করবো এইভাবে, মনে করি সকল শিক্ষার্থী সেটকে আমরা ইউ ধরে নিব। যারা ফুটবল খেলা পছন্দ করে তাদের সেট এফ এবং যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সেট সি। এখন দেখো এই দুইটা সেটকে আমরা প্রথমে দিয়ে দিব। দেখো ফুটবল যারা খেলা পছন্দ করে আমরা একটা বৃত্ত এঁকে নেব আমরা কম্পাস দিয়ে সুন্দরভাবে, এবং আরেকটি বৃত্ত, এই বৃত্তটাতে যারা ফুটবল খেলা পছন্দ করে তারা অবস্থান করবে। এবং আরেকটি বৃত্ত আমরা দেখো এখানে বলেছে কি দুটি খেলাই পছন্দ করে কতজন? দশ জন। তাহলে অবশ্যই দুইটার ভিতরে প্রবেশ করবে, এইরকম ইন্টারসেকশন হবে। এই বৃত্তটাতে যারা ক্রিকেট খেলা পছন্দ করে তারা আছে। এখন দেখো এই যে সেট দুইটা আমরা চিহ্নিত করছি, এই সেট দুইটাকে যখন আমরা আরো একটি বড় সেটের অন্তর্ভুক্ত করব, এই যে বড় সেটের অন্তর্ভুক্ত করব, তখন এইটাকে আমরা নাম দিব হলো সার্বিক সেট। তখন এটাকে নাম দিব কি আমরা? সার্বিক সেট। এই যে চিত্রটা অঙ্কিত হয়েছে এই চিত্রকেই বলছি আমরা ভেন চিত্র। অর্থাৎ চিত্রের মাধ্যমে যখন কোনো সেটকে প্রকাশ করা হবে সেটা হবে কি ভেন চিত্র। এখন দেখো বিজ্ঞানী অটো when এটা আবিষ্কার করেন, তাই তার নাম অনুসারে এটাকে বলা হয় ভেন চিত্র। এখন দেখো এই যে ফুটবল এবং ক্রিকেট, এই যে অংশটুকু আছে এই অংশটুকু শুধুমাত্র যারা ফুটবল খেলা পছন্দ মানে ফুটবল খেলা পছন্দ করে বিশ জন এর ভিতরে আছে, আর এই অংশটাতে আছে কি যারা ক্রিকেট খেলা পছন্দ করে তারা আছে। এবং এই যে ফাঁকা যে অংশগুলো আছে এই অংশগুলোতে যারা ক্রিকেট খেলা পছন্দ করে না, ফুটবল খেলাও পছন্দ করে না, সেইটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখে নিই যে ইউ ইউ সমান কতজন ছিল আমাদের? তিরিশ জন ছিল। কতজন? তিরিশ জন। সার্বিক সেট মানে সকল শিক্ষার্থীর সংখ্যা এর ভিতরে আছে তিরিশ জন। এখন দেখো প্রথমে আমাদের এই অংশটা পূরণ করতে হবে ভেনচিত্রের ক্ষেত্রে। তাহলে এই অংশটা কি? এই অংশটা ফুটবলের ভিতরেও আছে, এই অংশটা ক্রিকেটের ভিতরেও আছে। তাহলে ফুটবল এবং ক্রিকেটের ভিতরে কতজন আছে? এই যে এখানে দেখো দুটি খেলাই পছন্দ করে, এই যে দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা কত? দশ। তাহলে আমরা এইখানে প্রথমে দশ দিয়ে নেব। এইখানে প্রথমে কত দিয়ে নিব? দশ দিয়ে নেব।
তাহলে এই জায়গায় দশ দিলাম, এই দশ কিন্তু ফুটবলের ভিতরেও আছে, এই দশ ক্রিকেটের ভিতরেও আছে। এখন দেখো আমাদের এই টোটাল ফুটবলের ভিতরে অর্থাৎ ফুটবল খেলা পছন্দ করে আমাদের মোট শিক্ষার্থী কতজন ছিল? বিশ জন ছিল। তাহলে বিশ জন যদি থাকে তার মধ্যে এখানে কতজন চলে গিয়েছে? এখানে আমাদের গিয়েছে দশ জন। তাহলে এখানে কত আছে? বিশ মাইনাস দশ সমান কত হবে? এখানে হবে আমাদের দশ জন। কতজন হবে? দশ জন হবে। তাহলে এখন দেখো এই অংশটাতে তাহলে কতজন থাকবে? ফুটবলে দেখো এখানে দশ, এখানে দশ, এই অংশটুকুতে যারা আছে তারা শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে, এরা কোনো ক্রিকেট খেলা পছন্দ করে না। এখন দেখো তাহলে এই অংশটাতে যারা আছে, এই অংশটাতে যারা আছে তারা শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে। তাহলে ক্রিকেট খেলা পছন্দ করে এরকম শিক্ষার্থী মোট কতজন ছিল আমাদের? মোট শিক্ষার্থী ছিল পনেরো জন। তাহলে এখানে অলরেডি চলে আসছে আমাদের ক্রিকেটের ভিতরে কতজন? দশ জন। তাহলে এইখানে কতজন থাকবে? এখানে থাকবে আমাদের মোট পনেরো, তার থেকে আমরা কত বাদ দেব? দশ বাদ দেবো। এই যে দশ, যদি পনেরো থেকে আমরা দশ বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে? এখানে থাকবে পাঁচ। কতজন থাকবে এখানে? পাঁচজন থাকবে। এখন দেখো যে এখানে আমাদের পাঁচজন থাকবে। তাহলে ফুটবলে থাকছে দশ, ক্রিকেটে ফুটবল এবং ক্রিকেট দুইটাতে থাকছে দশ, এবং শুধু ক্রিকেটে থাকছে কতজন? পাঁচজন। আমাদের মোট শিক্ষার্থী কতজন ছিল? তিরিশ জন। তাহলে এখন এগুলো যোগ করো। দেখো এখানে কতজন আছে আমাদের? দশ জন। এখানে কতজন আছে? দশ জন। দশ আর দশে কত হয়? বিশ হয়। তার সাথে আরো কতজন? পাঁচজন। তাহলে কত হলো মোট? পঁচিশ জন। এই পঁচিশ জন শিক্ষার্থী আমাদের এই দুইটা খেলাই পছন্দ করে। হয়তো কেউ শুধু ফুটবল পছন্দ করে, কেউ শুধু ক্রিকেট পছন্দ করে, আবার কেউ দুটো খেলাই পছন্দ করে। তাহলে মোট খেলা পছন্দ করে কতজন আমাদের? দশ, দশ, বিশ আর পাঁচে পঁচিশ জন। তাহলে এখানে আমাদের আছে কতজন মোট? তিরিশ জন। তাহলে আমাদের এই যে খালি যে অংশটা আছে, যে এই চতুর্দিকে যে খালি অংশটা, এই অংশগুলোতে এরা কোনো ক্রিকেট খেলা পছন্দ, কোনো খেলাই পছন্দ করে না এরা। তাহলে আমরা এটা বিয়োগ করতে পারি, তিরিশ বিয়োগ কত? পঁচিশ সমান কত পাবো আমরা? পাঁচ পাবো। তাহলে এই পাঁচজন শিক্ষার্থী আমাদের কোনো খেলাই পছন্দ করে না। তাহলে আমরা এটা কোথায় লিখবো? আমরা এইখানে লিখবো। কোথায় লিখবো আমরা? এই চিত্রের নিচে এইখানে লিখবো যে কি লিখবো আমরা? এই যে এটা লিখবো যে দুটি খেলাই পছন্দ করে না কতজন শিক্ষার্থী? পাঁচজন শিক্ষার্থী। তাহলে দেখো আমরা চিত্রের নিচে এটা দেবো, দুটি খেলাই পছন্দ করে না পাঁচজন শিক্ষার্থী। তোমরা অবশ্যই খাতায় লিখবে। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো। আমরা আগামীতে এর পরবর্তী ক্লাস করব। ক্লাস যদি তোমাদের ভালো লাগে তোমরা এটাতে লাইক কমেন্ট করবে।